অবশেষে চলমান দুই ইস্যু নিয়ে বাংলা হিপহপ ইন্ডাস্ট্রির পাঁচজন র্যাপার তাদের মুকুট পরে হাজির। এরা এখন ট্রেন্ডে গা ভাসাবে, কিন্তু হিপহপ শ্রোতারা তা মনে রাখবে এবং পাই পাই করে হিসাব চাইবে। হিপহপ শ্রোতারা বিপদে এদের হারিকেন দিয়ে খুঁজেও পেল না। লাল হয়তো জামায়াত এলে এই ঘন্টার মধ্যে গান দিত, সারা দেশে শান্তি নাই। কিন্তু এদিকে যে এতগুলো মানুষ মরল তার বিচার তিনি চান না। কয়েকটা টাকার বান্ডেল মুখে ছুঁড়ে মারলে এমসি মার্কস হয়তো কোক স্টুডিওতে একটা গান বের করেই ফেলতেন আর বলতেন ফেক অ্যাশ আন্দোলন। আরেক অনলাইন মোহাম্মদপুরিয়া এর কথা বাদ দিয়ে দিলাম, উনি ব্যস্ত শুধু চ্যানেল লুটে আর অনলাইনে। আর স্টোইক ব্লিসের কাজেও হয়ে গেছে বড্ড পাজি। SHEZAN-এর পর যখন অধিকাংশ র্যাপার দেশ নিয়ে গান বের করে, তখন এরা বসে বসে আঙ্গুল চুষে আঙ্গুর ভক্ষণে সময় কাটান। তারা তো চাইলেই নিজেদের কণ্ঠ পরিবর্তন করতে পারেন এডিটের মাধ্যমে এবং নিজের নাম গোপন রেখে অন্য যে কোনো অপরিচিত ইউটিউব চ্যানেল থেকে গানগুলো আপলোড করতে পারেন। তাও কেন এত সংকোচ, জানতে চায় হিপ হপ শ্রোতারা। বন্ধুরা, আপনাদের কি জানা আছে তারা কেন এমন করছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।